এখন রাত্রির 12:30 থেকে 12:45 বাজে, আর আমার সাথে কি কি হচ্ছে দেখো, ঘুমোতে না দিয়ে, ঘুমাতে পারলে চোখগুলো কিরকম করে টেনে টেনে তুলে তুলে দিয়ে কী সব হচ্ছে দেখো।
ব্রাইডাল মেকআপ হচ্ছে
কার কার বাড়িতে মেয়ে আছে, তার মেয়ে তার মার সাথে এরকম করে, কমেন্ট করে বলবে কিন্তু তোমরা সবাই।
এখন। এখন
কি কি হচ্ছে দেখো, আমার ওপর ট্রায়াল চলছে
তাতে আমি পরে নিজের বার করতে পারবো।
দেখো, কী সব কী সব হচ্ছে। ঘুমোতে দেবে না, নিজে তো উঠবে সকালবেলা 11টা 11:30টার সময় ঘুম থেকে উঠবে, আর আমাকে উঠতে হবে 5:30 6টার সময়।
তাও 12টায়।
এসব অত্যাচার সহ্য হয় তোমরাই বলো?
তোমার ভালো হয়, তোমার বিয়ে বাড়ির সময় আমার কাছে সেজে নেবা।
তারা তো যারা ব্রাইডাল মেকআপ করে তারা তো কান্নাকাটি শুরু করে দেবে, তাতে একটা ক্লায়েন্ট কমে যাবে। ঠিক আছে,
এক্ষুনি কি বললে তুমি?
কিছু না।
না শুনি।
আমার ভুরুটা না এমনিই সুন্দর, বা ভুরু আঁকাতে হবে না। দেখো পুরো তারকা রাক্ষসী সাজিয়ে দিয়েছে আমাকে,
আচ্ছা আমি মুছে দেবো।
যে কেউ দেখে ভয় পেয়ে যাবে।
আমি খুব বাঁচিয়ে রেখেছি নাকের নথ, তো আমি এখন পরিয়ে দেবো।
কি করছে লাগছে কিন্তু।
এটা হচ্ছে পরীক্ষার রেজাল্ট। পরীক্ষার রেজাল্টের সময় যে রূপ দেখা যায় সেটা রেজাল্ট মানে বদলা। বল ব্যাং।
হয়ে গেছে।
না, হাইলাইটার বাকি আছে।
আমার এসব দিস না, এমনি আমার মুখে কিছু স্যুট করে না, তারপরে কি সব আগর বাগর মাখিয়ে গালগুলো দিচ্ছি জমার বাড়ি পাঠিয়ে।
কোনটা দেবো?
আর লালটা দিয়ে দে, পুরো শূর্পণখা করে দে আমাকে।
হাত নামাচ্ছি না।
কমপ্লিট?
না,
এখনো হয়নি।
আমি না সব শুনছি জানো।
লিপস্টিক দিয়েছে দেখো, আবড়া খাবড়া করে লিপস্টিক দিয়ে দিয়েছে,
তুমি আমি বলি মাকে যখন আমি লিপস্টিক লাগাচ্ছি তখন মা চোখ দর করে আমার মুখের দিকে তাকাচ্ছে। আচ্ছা, মাকে যখন চোখ খুলতে বলছি যে আইলাইনারটা লাগাবো, মা এরম কে কিভাবে সাজায় মাকে। আমার কথা 7টা থেকে আমি পুরো সাজাতে বসবো। মার এখন 12টার সময় গিয়ে সে বিশাল টানতে টানতে ঘুমিয়ে পড়েছিল, তাও ঘুমিয়ে থেকে উঠে তাও জোর জবরদস্তি এটা নিয়ে বসলাম।
স্বীকার করলো তবু। আচ্ছা, যে জোর জবরদস্তি টেনে করছে এই কাজটা,
তা কি তোমার কথা ছিল 7টা থেকে আমার কাছে মেকআপ করতে বসবা, তোমার কাছে ডিলই ছিল আমার সাথে।
এটা কি ঠিক বলো তোমরা?
দাঁড়া, আইল্যাশ লাগাও।
এই রাতে আবার আইল্যাশ লাগিয়ে দেবে, ভাবা যায়?
তুমি তো সব ভিডিওতে আইল্যাশেস লাগাও।
পুরো তো আমাকে দেখে সবাই ভয় পাবে।
আচ্ছা, আপাতত এমনি লাগাই, আঠা আছে। যেমন আছে তেমনই ঠিক আছে।
হয়ে গেছে কমপ্লিট,
দাঁড়া দেখি কিছু মিসিং আছে কিনা।
কোনো কিছু মিসিং নেই, হয়ে গেছে।
আচ্ছা, হয়ে গেছে।
এবার বলো কি কি করলো আমার সাথে তুমি দেখো।
ফটোশুট করবো এবার।
আবার বলছে ফটোশ্যুট করবো।
ফটোশুট।
তোমরাই জানাও কমেন্ট করে যে কার কার সাথে এরকম হয়। আমার তো সাজার জিনিসের কিচ্ছু নেই, নিজের বলে কিছু নেই, সব দফারফা হয়ে গেছে। ওদের থেকে আমি নিজের পয়সা দিয়ে কিনি, কিনে ওরা নিয়ে নেয়, নিয়ে ওদের থেকে আমাকে চেয়ে চেয়ে নিতে হয় জিনিস।
এ আমি সাজি না, আমি সাজি না, আমি সাজি।
এটা দিবি, ওটা দিবি, এটা দিবি, ওটা দিবি করে আমাকে ওর কাছ থেকে চেয়ে চেয়ে নিতে হয় সব জিনিস ওদের।
এ আমি সাজি। এ না না, তুমি বলো,
শুধু এই নেল পালিশটাই কেবল আমার থাকে, আর তাছাড়া বাদ বাকি সব ওর আন্ডারে থাকে।
তুমি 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 বলো।
কি কি করেছে দেখো আমার সাথে একবার।
আমি সাজি না, আমি সাজি না। কোনো সময় কিছু সাজি বলো?
না, যখন সাজবি আমি ছবিগুলো তুলে পাঠাবো, সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দেবো, তখন বুঝতে পারবি কেমন লাগে।
আমি সাজি
ঠিক আছে?
যখন সাজি তখন আপলোড করবো। একটা অকেশন অনুযায়ী সাজি, নাহলে আমি কোনো সাজি।
আমাকে কি কারণে সাজালি সেটা সবাইকে জানা এখন। রাত দুপুরে কি কারণে সাজালি আমাকে?
মডেল, ফ্যাশনিং মডেল, fashioning model,
কি আমি কোন মডেল, কি কারণে মডেল? আমি
গুলু গুলু মডেল, গুলু গুলু মডেল, গুলু গুলু মডেল, গুলু গুলু মডেল, গুলু গুলু
নিজের মেয়ে মার গাল টিপে দিচ্ছে, ভাবা যাবে?
গুলু গুলু মডেল, গুলু গুলু। এত গুলু গুলু মডেল না জীবনে পাওয়া যায় না। গুলু গুলু মডেল।
যাই হোক, এইসব দেখতে দেখতে তোমাদেরও রাতের ঘুম উড়ে যাবে। এইসব পাগলামি দেখতে দেখতে চুপচাপ ঘুমিয়ে পড়ো, তোমরাও ঘুমিয়ে পড়ো, আমিও ঘুমিয়ে পড়ি। আর আর আমার এই থোবড়াটা টিস্যুটা নিয়ে এসে মুছে দে তাড়াতাড়ি।
Subscribe, subscribe, follow.
Bye bye.